সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, শিরোনাম দেখে আশা আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন আমার আজকের আলোচ্য বিষয়টা কি। বি এন পি তারা তাদের পুরনো পথেই হাঁটছে। এই কথাটা আমি কেন বলেছি? এই কথাটা বলেছি আমি এই কারণেই, দেখেন, বিএনপিদের সাথে আওয়ামী লীগের সাথেও আমাদের কোনো শত্রুতা ছিল না, কিন্তু যখন তারা ইসলাম এবং মানবতা মানুষদের উপর নির্মমভাবে তারা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, তখনই কিন্তু তারা মানুষের কাছে ঘৃণিত হয়েছে। ঠিক তদ্রূপ বিএনপির সাথেও এখনো পর্যন্ত আমাদের কোনো দ্বিমত নেই, কারণ আমরা যে মসজিদ ইমামতি করি, আমাদের মসজিদের মুসল্লি আওয়ামী লীগও রয়েছেন, বিএনপিও রয়েছেন, জামাতও রয়েছেন, ইসলামী আন্দোলন রয়েছেন, জাতীয় পার্টিও রয়েছেন। অতএব কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই। বিরোধটা কোন জায়গায় সেটা আপনারা বোঝার একটু চেষ্টা করেন। দেখেন, বাংলাদেশের ইতিহাসে যারাই ক্ষমতায় আসুক, আসার পূর্বে তারা খুব ইসলাম প্রেমী হয়, কিন্তু ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তারা ইসলামের উপরেই আঘাত আনে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বিগত দুই তিন দিন আগে একজন মিডিয়া কর্মী প্রশ্ন করেছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দ্বিতীয় স্বাধীনতায় ইসলামপন্থীদেরও কিন্তু অংশগ্রহণ উল্লেখযোগ্য, তারাও রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, এতে আপনার মতামত কি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার উত্তরে বলেছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে কোনো মৌলবাদী ক্ষমতায় আসে নাই, আসবেও না, আসতে পারেও না, বাংলাদেশের মানুষ মৌলবাদী চায় না। এর পূর্বেও কিন্তু তিনি অনেকবার মৌলবাদীদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই এইরকম অনেক বক্তব্য দিয়েছে। আমার বিএনপির ভাইদের কাছে আমার প্রশ্ন, উনি একজন আপনাদের সিনিয়র নেতা, আমি মনে করি বিএনপি ওনার কারণে টিকে রয়েছে, যতজনের কারণে টিকে রয়েছে তার মধ্যে উনিও কিন্তু একজন। এমন একজন সিনিয়র নেতা এমন দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়েছে, আপনারা কেউ এই বক্তব্যের প্রতিবাদ করলেন না কেন? তিনি মৌলবাদ বলে কাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন? এখন আমরা একটু জানার চেষ্টা করি মৌলবাদী কারা। মৌলবাদী হলো ওই সমস্ত লোকেরা যারা ইসলামের মূলকে ধারণ করে চলে। এখন ইসলামের মূল কি? ইসলামের মূল হলো ফরজ বিধানগুলি। ইসলামের ফরজ যে সমস্ত বিধানগুলি যারা লালন করে চলে এদেরকেই বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় মৌলবাদী। তাহলে সেই মৌলবাদী হিসেবে কিন্তু বিএনপির নেতাকর্মীরাও কিন্তু আলাদা নয়, কারণ তারাও কিন্তু ইসলামের মৌলিকতায় বিশ্বাসী। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে তিনি বলেছেন মৌলবাদীর সাথে কোনো সম্পর্ক নেই বিএনপির, এবং মৌলবাদীদেরকে ক্ষমতায় দেখতেও চায় না বাংলাদেশের মানুষ, এবং স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে পর্যন্ত আসেও নাই তারা।
তাহলে এমন বিদ্বেষপূর্ণ বক্তব্য তিনি দিয়েছেন, আমরা কি এটার প্রতিবাদও করতে পারবো না? এই প্রতিবাদের করার স্বার্থেই আমি কিন্তু স্ট্যাটাসটা দিয়েছিলাম যে বিএনপি তারা তাদের পুরনো পথে হাঁটছে, তারা মৌলবাদী বলে গত ষোলোটা বছর আওয়ামী সরকার ইসলামপন্থীদেরকে রাজাকার, আলবদর, আলশামস, জঙ্গি বলে ইসলামপন্থীদের উপর কি পরিমাণ স্টিম রোলার চালু করেছে, চালিয়েছে, আশা করি দেশের মানুষ তারা তাদের মণিকোঠায় এখনো জমা করে রেখে দিয়েছে। একটা জালিম থেকে উদ্ধার হতে না হতেই বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি মৌলবাদীদেরকে ধমক দিয়ে তিনি কি বুঝাতে চাচ্ছেন? আমি আমার বিএনপির নেতাকর্মীদেরকে বলবো, হিংসা নয় ভাই আপনাদের সাথে, আপনারা যদি আপনাদের অধীনস্থ কর্মকর্তাদের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য যদি আপনারা প্রতিবাদ না জানান, কসম খোদার করে বলছি, তাহলে আপনাদের অবস্থাও আওয়ামী লীগের চাইতে কম হবে না। আপনাদেরকে শুধু একটু অনুসরণ করিয়ে দিচ্ছি, ষোলো বছরে ক্ষমতায় থাকা আওয়ামী সরকার আজ ডাস্টবিনের আস্থা খুলে নিক্ষিপ্ত হলো কেন? এর প্রধান কারণটা কি আপনারা জানেন? স্মরণে আছে আপনাদের? যখন কোটা সংস্কার আন্দোলনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা রাজপথে নেমেছিল, তখন ওবায়দুল কাদের সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, ছাত্ররা যে ময়দানে নেমেছে এতে আপনাদের পদক্ষেপ কি? তখন ওবায়দুল কাদের উত্তর কি বলেছিল? ছাত্রদেরকে রুখে দেওয়ার জন্যে, ছাত্রদের আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের ছাত্রলীগই যথেষ্ট। এখানে আমার ওবায়দুল কাদের সাহেবের কাছে প্রশ্ন, এমনকি আওয়ামী লীগ ভাইদের কাছেও প্রশ্ন, আপনারা কেন ওই সময় ওবায়দুল কাদেরের এই বক্তব্যটাকে আপনারা প্রতিবাদ জানালেন না যে আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী থাকতে ছাত্রলীগ কেন মাঠে নামবে ছাত্রদেরকে দমন করার জন্য? কিন্তু একটা লোক এই সৎ সাহসিকতা দেখায়নি, যার ফলে পরের দিন ছাত্রলীগ ময়দানে নেমেছে, মাঠে নেমেছে, নিরীহ ছাত্রদের উপর, ছাত্রীদের উপর নির্যাতনের কি পরিমাণ স্টিমুলার চালিয়েছে, এটা এখনো ইউটিউব বিভিন্ন চ্যানেলে, ফেসবুকে রয়েছে। তার লেজ ধরেই কিন্তু আজকে আওয়ামী লীগ এই ডাস্টবিনের আস্থা খুলে নিক্ষিপ্ত হয়েছে। আমি বলবো এই বক্তব্যটাই ছিল আওয়ামী লীগের জন্য কাল, কারণ তাদের একটা নেতাকর্মী তার এই বক্তব্যটার প্রতিবাদ করলো না যে আমাদের দেশে প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, আর্মি রয়েছে, র্যাব রয়েছে, বিডিআর রয়েছে, প্রশাসনের লোক থাকতে ছাত্রলীগ কেন ছাত্রদেরকে দমন করার জন্য যাবে? আপনি বক্তব্য কেন দিলেন? এই সৎ সাহসিকতা না দেখার কারণেই ছাত্রলীগ ছাত্রদের উপর আক্রমণ করেছে, ছাত্রদের আন্দোলন ব্যাগতিক হয়েছে। পরিশেষে যেই মানুষদের উপর আওয়ামী সরকার রাজাকারের ট্যাগ লাগিয়েছে, সেই রাজাকারটাই পবিত্র শব্দ হয়ে আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে।
বিএনপি নেতাকর্মীদেরকে বলছি, আমি আবারও বলছি, আপনাদের সাথে আমাদের কোনো শত্রু নেই, শত্রুতা নেই। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি যে বলেছেন মৌলবাদী বলে উস্কানি দিয়েছে যে মৌলবাদীদের মানুষ ক্ষমতায় দেখতে চায় না, স্বাধীনতার পর থেকে তারা ক্ষমতায় আসে নাই, উনি যে এই বক্তব্যটা এখন এই বিপর্যয় মুহূর্তে তিনি যে এই বক্তব্যটা দিয়েছেন, আপনারা কি আজও প্রতিবাদ করেছেন? যদি আপনারা প্রতিবাদ না করে থাকেন তাহলে আপনারাও তৈয়ার থাকেন, প্রস্তুত থাকেন আওয়ামী লীগের মতো আপনারাও ডাস্টবিনের আস্তাকুলে নিক্ষিপ্ত হওয়ার জন্য। আমরা আমি আবারও বলছি, আমাদের সাথে কারো কোনো দ্বন্দ্ব নেই। বিএনপি তারা তাদের পুরনো পথে কেন হাঁটছে, এই কথাটা কেন বলেছি? দুই হাজার এক থেকে দুই হাজার ছয় স্মরণ আছে নিশ্চয়ই আমার বিএনপির ভাইদের। আপনারা জঙ্গি একটা শব্দকে, পবিত্র একটা শব্দকে আপনারা বাংলাদেশের ইতিহাসে সন্ত্রাস হিসাবে আখ্যায়িত দিয়েছেন। আরাফাত রহমান সানি, বাংলা ভাই শেখ আব্দুর রহমানের কথা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। তারা নিঃসন্দেহে একটা সন্ত্রাস, কিন্তু সন্ত্রাসকে আপনারা জঙ্গি কেন উপাধি দিলেন? জং এটা ফার্সি শব্দ, এর বাংলা অর্থ হলো সংগ্রাম, আর জঙ্গি কথার অর্থ হলো যোদ্ধা। যিনি সংগ্রাম করে তাকে বলা হয় ফার্সিতে জঙ্গি, আর পারিভাষিক ভাষায় জঙ্গি বলা হয় অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যারা সংগ্রাম করে তাদেরকে বলা হয় জঙ্গি, যোদ্ধা। কিন্তু সেই যোদ্ধা পবিত্র শব্দটাকে এই বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম কিন্তু বিএনপি সন্ত্রাস হিসাবে আখ্যায়িত দিয়েছে। আর এখন আপনারা এই দুই হাজার চব্বিশ সালে এসে মৌলবাদীকে আপনারা সন্ত্রাস হিসেবে চিহ্নিত করতে চাচ্ছেন। আপনারা কি বুঝাতে চাচ্ছেন? আপনারা ইসলামকে উৎখাত করার মিশনে আপনারা নামছেন মাঠে। অতএব আমি আমার বিএনপির নেতাকর্মী ভাইদেরকে বলবো, আওয়ামী লীগের মতো আপনারা আপনাদের সিনিয়র নেতাদেরকে এই পরিমাণ সম্মান করিয়েন না, যেই পরিমাণ সম্মান আপনাদের পিঠ ঠিকাতে পর্যন্ত কোনো জায়গা আপনার ঠাঁই না পান, এমন যেন না হয়। আপনাদের সিনিয়র নেতাকর্মীরা যখন কোনো ভুল বক্তব্য দিবে, সাথে সাথে আপনাদের কাজ হলো আপনাদের অধীনস্থ কর্মকর্তাদেরকে জানিয়ে দেওয়া যে তিনি এই বক্তব্য দিয়েছেন, এটা ভুল হয়েছে, ওনাকে উদ্গ্রহ করার জন্য বলুন, যেটা গত ষোলো বছর আওয়ামী লীগ করে দেখাতে পারেনি। অতএব বিএনপির ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারাও আপনাদের সিনিয়র নেতাকর্মীদের কোনো অপবক্তব্য, কোনো খারাপ বক্তব্য তারা যদি দেয়, আপনারা এটাকে প্রতিহত করেন। আপনাদের সিনিয়র নেতৃত্ব নেতাকর্মীদেরকে আপনারা বিষয়গুলি অবগত করেন যে এটা দেশের মানুষের সাথে চলে না, ইসলামের সাথে চলে না, অতএব ওনাকে এই বক্তব্য থেকে ফিরে আসার জন্য বলেন। যদি না বলেন তাহলে আপনাদেরকেও মানুষ আওয়ামী লীগের মতো আস্থা করে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সিনিয়রদের ভুল নয়, কিছু বিচ্যুতি হয়, বিচ্যুতিগুলিকে সৎসাহস নিয়ে ধরিয়ে দেওয়া সেই তৌফিক, সেই মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।